এর বিনিময়ে আমি কাউসার দান করলাম।
আমি কাউসার দান করলাম, হে নবী কাউসার দিয়ে দিয়ে দিলাম, আপনাকে করলাম।
হে নবী, কাউসার যে দিয়ে দিলাম, আপনাকে খুশি করলাম। আর এর বিনিময়ে আপনি কি করেন?
আর এর বিনিময়ে আপনি কি করেন?
কাসরাতে সালাত, বেশি বেশি নামাজ আদায় করেন, ওয়ানহার এবং কুরবানি করেন।
করেন, ওয়ানহার এবং কুরবানি করেন।
ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা আপনাকে লেজ কাটা বলে, বেবরকত বলে, যারা বলে আপনাকে নির্বংশ বলে, শুনে রাখেন, আপনি নির্বংশ না, বরং যারা নির্বংশ বলে তারাই নির্বংশ, তাদের নাম নেওয়ার কেউ থাকবে না। জোরে বলেন ঠিকই ঠিক না? কাউসার মানে কাসরাত থেকে দুইটা ব্যাখ্যা এক মিনিটের মধ্যে করে আমি আমার ভাইরা আলোচনা শেষ করে দেব।
কাউসার মানে কাসরাত থেকে দুইটা ব্যাখ্যা এক মিনিটের মধ্যে শেষ করে দেব।
কাউসার কাকে বলা হয়?
কাউসার কাকে বলা হয়?
কাউসার কাসরাত থেকে মানে অনেক কল্যাণ।
কাউসার কাসরাত থেকে অনেক কল্যাণ।
কাউসারের চল্লিশটা ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেছেন।
কাউসারের চল্লিশটা ব্যাখ্যা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করেছেন।
তাফসিরে কাবীরের মধ্যে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কাউসারের চল্লিশটা ব্যাখ্যা করেছেন।
তাফসীরে কাবীরের মধ্যে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি
টাইম হবে না, শুধুমাত্র দুইটা ব্যাখ্যা অল্প টাইমের মধ্যে মুখতাসার আমি শেষ করে দেব।
টাইম হবে না, শুধুমাত্র দুইটা ব্যাখ্যা অল্প টাইমের মধ্যে মুখতাসার আমি শেষ করে দেব।
কাউসার মানে হে নবী, আপনাকে আমি আপনাকে কি দিব?
কাউসার মানে হে নবী, আপনাকে আমি আপনাকে কল্যাণ দান অনেক কল্যাণ দান করলাম, দুনিয়ায় এত অনেক কল্যাণ দান করলাম, এমন কাউকে আমি দেব না, এমন কাউকে দেই নাই।
অনেক কল্যাণ দান করব, অনেক কল্যাণ দান করলাম। দুনিয়ায় এত অনেক কল্যাণ দান করলাম, এমন কল্যাণ পৃথিবীর কাউকে আমি দেব না, এমন কল্যাণ কাউকে দেই নেই। আখিরাতের ময়দানে আপনাকে এমন কল্যাণ দেব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
আখিরাতের ময়দানে আপনাকে এমন কল্যাণ দেব, আপনি হয়ে যাবেন।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা সাউফা
আল্লাহ তাআলা এমন দেওয়া দিবেন, এমন দেওয়া দিবেন, শেষ পর্যন্ত আপনাকে সন্তুষ্টই করে ছাড়বেন।
আল্লাহ তাআলা এমন পর্যন্ত আপনাকে সন্তুষ্ট।
আর একটা হলো, দুনিয়ার মানুষেরা আল্লাহ তাআলা জানা দেন আপনাকে কাউসার দেব মানে হাউজে কাউসার দান করব।
আর একটা হলো দুনিয়ার মানুষেরা আল্লাহ তাআলা জানা দেন কাউসার দেব, কাউসার দান করব।
হাউজে কাউসার কি?
হাউজে কাউসার কি?
হাউজে কাউসার একটা নহরের নাম, যেটা জান্নাতের মধ্যে আন্নাহরু ফিল জান্নাহ, জান্নাতের একটা নহরের নাম।
হাউজে কাউসার একটা নহরের নাম, যেটা জান্নাতের মধ্যে আন্নাহরু ফিল জান্নাহ, জান্নাতের নহরের নাম।
আমার ভাইরা, তাহলে প্রশ্ন আসে, আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উম্মতদেরকে কি করবে?
ভাইরা, প্রশ্ন আসে, আপনারা বলেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উম্মতদেরকে হাউজে কাউসারের করাবে,
হাউজে কাউসারের পানি পান করাবে। ডান দিকে থাকবে আবু বকর, বাম দিকে থাকবে আলী, আর তার ওই হাউজে কাউসারের পাশে থাকবে এত পেয়ালা।
বাম দিকে থাকবে আলী, আর তার হাউজে কাউসারের পাশে থাকবে এত পেয়ালা।
বলে আসমানের মধ্যে যত নক্ষত্র তার চেয়েও বেশি থাকবে পেয়ালা পানি পান করার জন্য।
বলে আসমানের মধ্যে যত নক্ষত্র তার চেয়েও বেশি থাকবে পেয়ালা। পানি পান করার জন্য একবার হাউজে কাউসারের পানি পান
একবার হাউজে কাউসারের পানি পান করলে দোস্ত, কিয়ামতের পঞ্চাশ হাজার বছর ওই বান্দার আর পিপাসার্ত হবে না, পানি পান করার দরকার হবে না।
কিয়ামত পঞ্চাশ হাজার বছর ওই বান্দার আর হবে না, পানি
বলেন দেখি কিয়ামতের ময়দানে পানি পান করবে, অথচ বলতেন হাউজে কাউসার জান্নাতে।
বলেন দেখি কিয়ামতের ময়দানে পান করবে,
আমার এটার ব্যাখ্যা লেখা হয়েছে মূল হাউজে কাউসারটা জান্নাতে, কিন্তু সেখান থেকে দুইটা শাখা বের করে দিবে কিয়ামতের ময়দানে।
জান্নাতে। আমার এটা ব্যাখ্যা লেখা হয়েছে মূল হাউজে কাউসারটা জান্নাতে, কিন্তু সেখান থেকে দুইটা শাখা বের করে দিবে ময়দানে।
আর সেখানে গম্বুজও থাকবে, গম্বুজটা কত বড় হবে আর তার আশেপাশের অবস্থা কেমন হবে বলার টাইম নাই রে দোস্ত।
আর গম্বুজও থাকবে, কত বড় হবে আর তার আশেপাশের অবস্থা কেমন হবে বলার টাইম নাই।
আমার ভাইয়েরা, আর একটা ব্যাখ্যা করে যায় কাউসার মানে, হে নবী আপনি কষ্ট পাবেন না,
আমার ভাইয়েরা আরেকটা ব্যাখ্যা কাউসার মানে হে নবী আপনি কষ্ট পাবেন না,
কাউসার মানে আপনার উম্মত, আপনার উম্মত এত এত হবে, আপনার মুহিব্বিন আশিক আশিক রাসূল এমন হবে যা অন্য নবীর উম্মত এত হবে না।
কাউসার মানে উম্মত, আপনার এত হবে, আপনার যা অন্য নবীর উম্মত এত হবে না।
আল্লাহ রাসূল বলেন আমাকে কিয়ামত এরকম ভাবে আদম পয়গম্বর থেকে আমার আগ পর্যন্ত ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর আছে সকল পয়গম্বরের উম্মত সহ আমার কাছে উপস্থিত করানো হয়েছে।
আল্লাহ রাসূল বলেন আমাকে কিয়ামত আদম পয়গম্বর থেকে আমার আগ পর্যন্ত ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর আছে সকল পয়গম্বরের উম্মত সহ আমার কাছে করানো হয়েছে।
কোন জায়গায় হয়েছে দোস্ত হাদিসে উল্লেখ নাই, আমার ভাইরা স্বপ্নেও হতে পারে মেরাজেও হতে পারে, উপস্থিত করা হয়েছে।
কোন জায়গায় হয়েছে দোস্ত হাদিসে উল্লেখ নাই, আমার ভাইয়ের স্বপ্ন হতে পারে, মিরাজও হতে পারে, উপস্থিত করা হয়েছে।
রসুল বলেন আমি দেখলাম কোন পয়গম্বর আশি জন উম্মত উপস্থিত, কোন পয়গম্বর দুইজন চল্লিশ জন একজন, কোন পয়গম্বরের সাথে উম্মতি নাই।
রাসূল বলেন আমি দেখলাম পয়গম্বর আশি জন উম্মত উপস্থিত, কোন পয়গম্বর দুইজন একজন, পয়গম্বরের সাথে উম্মতি নাই।
কিন্তু দেখলাম একজন পয়গম্বর জলিল কদর পয়গম্বর, তার সঙ্গে আছে ছয় লক্ষ উম্মত।
কিন্তু দেখলাম একজন পয়গম্বর জলিল কদর পয়গম্বর তার ছয় লক্ষ উম্মত।
আমি দেখা মনটা একটু খারাপ হয়ে গেল, আমার উম্মত না জানি কম হয়।
আমি দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, আমার উম্মত
আল্লাহ তাআলা জানায় দেন, হে হাবিব, আপনি একটু ডান দিকে আসমানের দিকে তাকায় দেখেন, আপনি তাকায় দেখেন।
আল্লাহ তাআলা হে হাবিব
আমি তাকাইতেই দেখলাম আমার উম্মত এত দেখা যায়, আমার উম্মত এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না।
আমি তাকাইতেই দেখলাম আমার উম্মত দেখা যায়, আমার উম্মত এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের কারণে আসমান দেখা যায় না।
আল্লাহ তাআলা বলেন বাম দিকে তাকান, বাম দিকে তাকা দেখি কোটি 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 আমার উম্মত, উম্মতের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না।
আল্লাহ তাআলা বলেন বাম দিকে তাকান, বাম দিকে তাকা দেখি কোটি কোটি উম্মতের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না।
ও দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত উম্মত দেওয়া হয়েছে, আশিক রাসূল এত দেওয়া হয়েছে, যা পৃথিবীর অন্য কোন পয়গম্বরকে দেওয়া হয় নাই।
ও দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মত দেওয়া হয়েছে, আশিক দেওয়া হয়েছে যা পৃথিবীর অন্য দেওয়া হয় নাই।
এই জন্য এই আশিক রাসূলের দেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে কোন নাস্তিক আসাদুরের মতো এইরকম খালাতো ভাই জ্যাঠাতো ভাই আল্লাহ রসুলের বিরোধিতা করবে, চরিত্র নিয়ে কথা বলবে, এই বাংলার জমিনে আমরা কেউ শৃঙ্খল না।
এই এই দেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে কোন নাস্তিক মতো এইরকম ভাই আল্লাহ করবে, বলবে, এই
তবে জানা দেই, কোন নাস্তিকের বাচ্চা আল্লাহ রসুলের বিরোধিতা কইরা বাংলার জমিনে সে পার পাইতে পাবে পারবে না।
কোন নাস্তিকের বাচ্চা আল্লাহ বিরোধিতা কইরা বাংলার জমিনে সে পার পাইতে
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বলেন মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, সবাই বলেন বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরি। ঠিক না? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরি। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।